কোটা সংস্কার আন্দোলনে তোপের মুখে পড়ে আওয়ামী লীগ সরকার পতনের পর আলোচনায় এসেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্রই আলোচিত হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নাম। তবে আপনারা কি জানেন ডাক্তার শফিকুর রহমানের ছেলেকে বাস্তবে কি করেন তিনি? দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। গত আটই আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্য উপদেষ্টারা। সেই উপদেষ্টাদের মধ্যে রয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। উনিশশো আটান্ন সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন ডাক্তার শফিকুর রহমান। মোহাম্মদ আবরু মিয়া ও খতিবুন্নেসা দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় তিনি। তারা তিন ভাই ও এক বোন। উনিশশো তিয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ার সময় রাজনীতিতে হাতেখড়ি হয় ডাক্তার শফিকুর রহমানের। ওই বছরই তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে। উনিশশো চুয়াত্তর সালে ওই স্কুল থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন ডাক্তার শফিকুর রহমান। সিলেট মেডিকেল কলেজে ভর্তির পর তিনি পরিচিত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে। উনিশশো সাতাত্তর সালে যোগ দেন এই সংগঠনে। উনিশশো তিরাশি সালে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি জামায়াতের রাজনীতির সঙ্গেও একাত্ম হন তিনি। দুই হাজার উনিশ সালের বারোই নভেম্বর দলের রুকন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন তিনি। একই বছর পাঁচ ডিসেম্বর পরবর্তী দুই বছর মেয়াদে আমিরে জামায়াত হিসেবে ডাক্তার শফিকুর রহমান শপথ নেন। দুই হাজার বাইশ সালের একত্রিশ অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন তিনি। উনিশশো পঁচাশি সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডাক্তার শফিকুর রহমান। দুই মেয়ে ও এক ছেলের বাবা ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমানের ছেলের নাম ডাক্তার রাফাত চৌধুরী। জানা যায় ডাক্তার রাফাত চৌধুরী নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সিলেট অঞ্চলের প্রধান সমন্বয়ক। জঙ্গিবাদের সম্পৃক্ততার অভিযোগে ডাক্তার রাফাত চৌধুরীকে একবার গ্রেপ্তারও করেছিল ঢাকা মহানগর পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট। সে সময় ডাক্তার রাফাত চৌধুরীর পরিবার জানায় সে কোনো ধরনের জঙ্গিবাদী সংগঠনের সঙ্গে জড়িত নাই, সে এমবিবিএস শেষ বর্ষে পড়াশোনা করছেন। ছেলেকে প্রচণ্ড ভালোবাসেন ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার রাফাত চৌধুরী বর্তমানে চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। দর্শক, জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ছেলে কি আসলে জঙ্গি সংগঠনের সাথে জড়িত ছিল? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।